চলে আসছে অলরেডি রসুন বেচা কেনা প্রায় শেষ। আর তো আগে আরে লক্ষ্মীগুলো গেছিলাম, তাই না? আজকে কত করে নিচ্ছেন আজকে?
আজকে এই 2200 2300।
2200-2300 টাকা না? মানে লক্ষ্মীকুলের মতোই আজ দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, কচিটা কি দাম বলতেছে ভাই?
আমার না বুঝতে পারছেন?
না আমি নেবো না। কত বলতেছে দাদা?
ভাই করে দেবেন কি?
এটা কি দাম বলছে বেটা আজকে ফাটাটা? 1600 করছে না? কত বললেন এটা? প্রিয় দর্শক, এই যে আমরা ছোট বড় একটা দেখতে পাচ্ছি মানিকপুর বাজারে, তো দেখা যাক কি হয়।
না কত দেখো
1650 দিছে এইটা, এখনো রাজি করাতে পারে নাই ভাইকে। কত ঠিক দিচ্ছেন বড় ভাই?
বড় ভাই এখনো ঠিক নেই।
ঠিক দেন নাই? ও দেখি আজকে কত যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি দাম বলছে আজকে?
কেবল নিয়ে আসলাম ভাই।
বলে নাই?
না, এই মাত্র নামাইলাম।
ও এই মাত্র নামাইলেন না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। বড় সাইজের গেছে কম। কত বলছে বেটা আজকে এই ছোটটা?
1400 1500।
1400-1500 টাকা। দাম গেছে জানা আছে?
2000। 2000।
2000 টাকা না? সর্বোচ্চ কত নিয়েছেন আজকে?
2300 2400 টাকা।
2300-2400 টাকা। এই আমাদের মানিকপুরে, মানিকপুরি। আচ্ছা মাশাআল্লাহ। কিরম রসুন আসছিল? ভালো আসছিল না? সালামু আলাইকুম, কেমন আছেন? কুচিগুলা কি দাম বলতেছে?
এটা আমার কইলেছেন। এই 1500 1600 এই।
1600।
আমি তো এই মাত্র আইছি, দেখা করে অমনি চলে আইছি।
ও আচ্ছা না। রসুন কি এখন ওঠানো শুরু? শুরু ঈদের 10-15 দিন কি চলবে? প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি একমাত্র নয়াবাজার আর আপনার হচ্ছে চাঁচকৈড় বাজারে রসুনের তুলনাটা বেশি বা উঠতেছে, আর বাদ বাকি লক্ষ্মীগুলো মোটামুটি ভালো উঠতেছে, কিন্তু মানিকপুর, নাজিরপুর এরকম ছোটো ছোটো বাজারে আমরা দেখতে পাচ্ছি সে তুলনায় রসুন উঠতেছে না। তো আজকে মানিকপুর প্রায় 1400-1500 থেকে শুরু করে প্রায় 2300 পর্যন্ত বাজারটা যাচ্ছে শুনলাম। তো আমি একটু পরে চলে আসছি, যার জন্য আর সঠিকভাবে তথ্য দিতে পারলাম না। দেখতেই পাচ্ছেন কিছু মানুষের হচ্ছে শুধু রসুন আছে আর সবাই ব্যাপারীরা দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। তো এই ছিল আজকে মানিকপুরের update. So if like this video, subscribe, share, comment করতে ভুলবেন না। আসুন ভাই, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতপায়ে ব্যবসা করি এবং হালাল উপার্জন করি। সো ভাই, আল্লাহ হাফেজ।